আজকের দিনটা অন্যভাবে শুরু করলাম। প্রতিদিন একইভাবে চলতে চলতে সব কাজগুলোতে একঘেয়েমি চলে আসে। মাঝে মধ্যে পরিবর্তন করলে একটা নতুনত্ব আসে, নিজের কাছে অনেকটা ভালো লাগে। বাসা বাড়িতে যদি সারাদিন কারেন্ট না থাকে, সংসারের কাজগুলো করতে খুব ঝামেলায় পড়তে হয়। নমস্কার, কেমন আছেন সবাই? এখন বাজে বিকেল 5টা। বিকেল বলাটাও ঠিক হবে না, কারণ শীতের বেলাতে 5টা মানে প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। আজকে আর সকাল থেকে কোনো ভিডিও করা হয়নি, এমনিতেও কারেন্ট ছিল না। তারপর আবার ভাবলাম প্রতিদিনই তো একইভাবে কাজগুলো করে থাকি, আজকে কিছুটা চেঞ্জ করি। সকালে কিছু রান্না করে নিয়েছিলাম সকাল দুপুর খাওয়ার জন্য, তাছাড়া অন্য কোনো কাজই আজ আর করা হয়নি। 2-3 দিন এক খাসি ডিম আনা হয়েছে, 4টা ডিম খাওয়া হয়েছে, অথচ পরিষ্কার করা হয়নি, ফ্রিজেও রাখিনি। পরিষ্কার না করে তো ফ্রিজে রাখা সম্ভব না। ডিমের সঙ্গে যে পরিমাণ নোংরা থাকে, এভাবে ফ্রিজে রাখলে জীবাণু ছড়াবে। তাছাড়া ফ্রিজে প্রায় সব কিছুই তো খাবার জিনিস থাকে। বাবার বাড়ি থেকে আসার সময় কিছু দেশি মুরগি ডিম আনা হয়েছিল, সেগুলোও পরিষ্কার করে নিলাম। বেশ অনেক দিন হলো বাবার বাড়ি থেকে এসেছি, অথচ কৌটার মধ্যে ডিমগুলো ওইভাবেই ছিল। এদিকে রাতে রান্নার জন্য সবজি কেটে নিচ্ছি। রাতে রান্না করব খিচুড়ি আর নিরামিষ সবজি। সকালে রান্না করে সকাল দুপুর খেয়েছিলাম, এখন রাতের জন্য তো রান্না করতেই হবে। সবজিগুলো কাটা কমপ্লিট করে খিচুড়ি রান্নার জন্য মুগ ডাল ভেজে নিচ্ছি। খিচুড়িটা আমি সাধারণত মুগ ডাল দিয়েই রান্না করি, খেতে ভালো লাগে। ডাল ভেজে নামিয়ে রেখে এখন নিরামিষ সবজি রান্না করে নেব। প্রথমে তেলে 5 ফোড়ন দিয়ে ভালোভাবে ফোড়নগুলো ভাজা হলে সবজিগুলো দিলাম। আর দিয়েছি কিছু কাঁচামরিচ, আদা বাটা, জিরার গুঁড়া, লবণ আর হলুদ। সব কিছু দেওয়ার পর এবারে বেশ কিছুটা সময় নিয়ে সবজিগুলো ভাজতে থাকবো। আজকে সকাল থেকেই কারেন্ট ছিল না, সকাল 7টার দিকে কারেন্ট চলে গিয়েছে আর এসেছে বিকেল 5টার দিকে। বাসা বাড়িতে কারেন্ট না থাকলে কোনো কাজ করেই যেন শান্তি পাওয়া যায় না। পাশের চুলায় মেয়ের জন্য দুধ জাল করে নিলাম। দুধটা সাধারণত বিকেলে খাই, কিন্তু আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গিয়েছে, বিকেলের জায়গায় সন্ধ্যা হয়ে গিয়েছে, তাই এখন ভালোভাবে জুড়িয়ে নিয়ে খেতে দেব। সবজিতে পরিমাণ মতো জল দিয়ে ঢেকে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। আর রাইস কুকারে খিচুড়িটা বসিয়ে দিচ্ছি। সব কিছু রাইস কুকারে দিয়ে শুধু তেলটা গরম করে দিয়ে নিয়েছি। রান্নার মাঝখানে মনে হচ্ছিল কিছু একটা খাই, কিছুটা কদবেল ছিল ফ্রিজে, দু একদিন গেলে হয়তো ফেলে দিতে হবে। এত পছন্দের একটা খাবার আমার, নষ্ট তো হতেই দেওয়া যাবে না। কদবেল খাওয়া শেষ হতেই এদিকে সবজিটাও সিদ্ধ হয়ে গিয়েছে। সবশেষে সামান্য চালের গুঁড়া আর পরিমাণ মতো গরম মশলার গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে লবণটা চেক করে নামিয়ে নেব। এই সবজিটা সব খাবারের সঙ্গেই ভালো লাগে, তবে খিচুড়ি আর রুটি দিয়ে খেতে বেশি ভালো লাগে। আর এই নিরামিষ সবজিতে মিষ্টি কুমড়া দিলে খেতে বেশি মজা হয়। তবে এখন শীতের দিনে খিচুড়ির সঙ্গে বাঁধাকপির ঘন্টটা খেতেও কিন্তু দারুণ লাগে। রাতের খাবারটা খেয়ে সব থালা বাসনগুলো ধুয়ে রাখছি। পুরো রান্নার জায়গাটা ক্লিন করে রাখবো, কারণ সকালে ঘুম থেকে উঠে সবকিছু পরিষ্কার আর গোছানো দেখতে খুব ভালো লাগে। তাছাড়া এখন অনেকটা ঠান্ডা পড়ে, বিশেষ করে সকালবেলা। সকালে ঠান্ডা জলে থালা বাসন ধোয়া অনেক বেশি কষ্ট, এই জন্য রাতে কমপ্লিট করে রাখলে অনেকটা সুবিধাও হয়।